আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter, Shamima's cookbook থেকে আরও একবার নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আর আমি আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি, সেটি আবার তৈরি করে নিয়েছি হাতে মেখে। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই কাচকি মাছের চচ্চড়িটি তৈরি করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এরকম কাচকি মাছ। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ কাচকি মাছ আগে থেকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটি মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু আমরা আজকে এটাকে হাতে মেখেই তৈরি করে নিব, তাই আমি আজকে এভাবে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপের মতো কুচি করে নেওয়া পেঁয়াজ। তারপর আমি এখানে দিয়ে দিব ছেঁচে নেওয়া রসুন। আমি এখানে তিন চার কোয়া রসুন এভাবে একটু ছেঁচে নিয়েছি, এতে করে টেস্টটা ভালো আসবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। চাইলে আপনারা এখানে সরিষার তেলটা দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান টিস্পুনের মতো জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো হলুদ গুঁড়া, আর এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটাকে একটু ঝাল ঝাল করে তৈরি করে নিব, আপনাদের আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ঝালটা তৈরি দিয়ে দিতে পারেন। তারপর স্বাদ মতো লবণটা দিয়ে এখন আমি এটাকে ভালো মতো হাতে মেখে নিয়ে নিচ্ছি। আর এটাকে ভালো মতো হাতে মেখে নিলেই সবচেয়ে ভালো টেস্ট আসবে। এখন আমি এখানে জাস্ট আমি হাফ কাপের মতো পানিটা অ্যাড করে দিব, এর চেয়ে বেশি আর আমি পানিটা দিব না। আমি এখানে হাফ কাপের মতো পানিটা অ্যাড করে দিয়ে এরপর আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। তো এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই আমি এই রান্নাটা করে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে এখন চুলায় বসিয়ে দিলাম। তো আমি এখানে পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন এটা অলরেডি অনেকটাই তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে বড় সাইজের একটি টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে একটু আলতো হাতে নেড়ে নিয়ে এখন আবার আমি এটাকে ঢেকে রেখে দিব। তো আবার ঢেকে রেখে দিচ্ছি আরও পাঁচ মিনিটের জন্য। আরও পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এরপর এরপর আমি এটাকে একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি, যেন আবার খেয়াল রাখবেন যেন মাছগুলো ভেঙে না যায়, তাই এটাকে একটু আলতো হাতেই নেড়ে চেড়ে নিয়ে নিব। এখন আমি এখানে কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমি জাস্ট একটু ফালি করে নিয়েছি, মানে মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। তারপর আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা এটাকে একটু আলতো হাতে নেড়ে নিয়ে এরপর আমি আরও দুই তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি।
তো এটা অলরেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি তিন মিনিটের মতো এটাকে আরও ঢেকে রেখেছিলাম। এখন আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার হাতে মেখে নেওয়া আলু দিয়ে কাঁচকি মাছের চচ্চড়ি, যেটি গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।